আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরিস্থিতিতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসি সব লাক্সারি কিছু ডিজাইন নিয়ে, একদম চমৎকার কিছু ডিজাইন থাকছে এবং দুইটা ডিজাইন থাকছে কন্ট্রাস্টের মধ্যে, যেগুলো থাকছে আপনার একটা থাকছে জিমোচি সিল্কের মধ্যে আর দুটা ফ্যাব্রিক থাকছে আপনার জর্জেটের মধ্যে। খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে ভিউয়ার্স। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটার সাথে আপনারা পাবেন স্কার্ট প্লাজো দিয়ে পাচ্ছেন, সম্পূর্ণ জিমোচি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল লুকিংটা দেখুন, টোটালি জামাটা কিন্তু একটু ডিফারেন্ট, গলার মধ্যে খুব চমৎকার করে কিন্তু এগুলো ঝাড়খান পাথরের কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান পাথর। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস ঝাড়খান পাথরের কাজ করা থাকছে, ভিতরে সব একটা ইনার করা থাকছে। এটার সাথে আপনার একটা এই যে দেখুন খুবই চমৎকার একটা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে প্লাজো টাইপের, এই যে প্লাজো টাইপের এটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর অন্যটাও সেম টু সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, জিমোচি সিল্কের মধ্যে, খুবই চমৎকার। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। সেটা প্রাইস চলে আসবে মাত্র 3800 টাকা। অনলি 3800 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। কালার কন্ট্রাস্টগুলো দেখাই, এই যে পেঁয়াজের সাথে আপনার লেমন কম্বিনেশন, আর আছে আপনার ম্যাজেন্টার সাথে পেস্ট কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র 3800 টাকা। অনলি 3800 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও থাকছে কন্ট্রাস্টের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু পুরোটা ঝাড়খান্ড পাথরের কাজ করা হয়েছে। ফুললি জামা লুকিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঝাড়খান্ড এবং রিয়েল স্টোনের কাজ করা হয়েছে ভিউয়ার্স, খুবই ডিফারেন্ট। দেখুন পুরোটা জামা লুকিংটা দেখুন, নিচে প্যানেলের মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন কি সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং, সালোয়ার নিচে কিন্তু কাজ করা থাকছে। আর একটা দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর দেখুন, একদম বড় গর্জিয়াস করে কিন্তু দোপাট্টাতে কাজ করা হয়েছে পিওর জর্জেটের মধ্যে। কন্ট্রাস্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, জামের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সরি জামের সাথে মাস্টার্ড। আর এটার প্রাইস চলে যাবে মাত্র 3500 টাকা, অনলি 3500। আর আছে ব্ল্যাকের সাথে পেঁয়াজ কম্বিনেশন, মাত্র 3500 টাকা বেশ, অনলি 3500। এবং আরেকটা থাকছে পেঁয়াজের সাথে আপনার অফ হোয়াইট কম্বিনেশন, দেখুন অনলি 3500, সম্পূর্ণ ঝাঁকা পাথরের কাজ করা থাকছে। আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, ফুল ডিজাইনের লুকিংটা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা যাচ্ছে। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা জামা জুড়ে কিন্তু চমৎকারভাবে কাজ করা যাচ্ছে, রিয়েল স্টোন প্লাস আপনার মিরলে কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা, দুইটা কালার, এখানে হচ্ছে পেস্ট কালার। প্রাইস চলে যাবে মাত্র 2700 টাকা, অনলি 2700 হলে জামা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। তো যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 3/70 Eastern plaza, Hatirpool, Dhaka. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।